গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। ওরে বাপরে বাপ, কি হচ্ছে ভাই সাত সকালবেলায় ভাই, পলিউশন কি ভাই, সরকারি গাড়িগুলোর ভাই যা অবস্থা, অথচ পুলিশ আমাদেরকে ধরে ভাই মানে কেস দেয়, মানে পলিউশন চেক করে রাস্তা দাঁড় করিয়ে, ঠিক আছে? সরকারি গাড়িগুলোকে সবার আগে চেক করা উচিত। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, good morning, good morning from আমার পাড়া। আর আজকে কালকের রাতের উইশেস আজকে আমার পুরো হয়ে গেছে। হ্যাঁ, কারণ কাল রাতে যখন আমি প্রথম ট্রিপ নিয়ে যাই, কালকে সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম অ্যারাউন্ড ছটার সময়, আগের দিনের কথা বলছি, তখন যখন আমি যাই তখন দেখি যে ওই একটা আর কি কি বলে ওইটা, মানে সন্ধ্যেবেলায় যখন আমি বেরোই তখন না ওই দেখি যে রাস্তা কেটেছে, ওই কোন জায়গাটা ঠিক কেওড়া পুকুরটা পার হওয়ার পরেই না ঠিক বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের আগে রাস্তা বিশালভাবে কেটেছে। মানে আজ সকাল থেকে ওখানে একটা করে লেন ছাড়বে, একটা লেন ছাড়লে অপোজিট লেন বন্ধ থাকবে, অপোজিট লেন ছাড়লে এই পারে লেন বন্ধ থাকবে, এরকম ব্যাপার। তো কাল রাতে আমি উইশ করেছিলাম যেন ফার্স্ট সকালে উঠে বেহালার ট্রিপ নিয়ে যায়। তো উঠেছি তো অনেক সকালে, ছেলেকে তো সাতটার সময় স্কুলে দিয়ে এসেছি, কিন্তু এখন হচ্ছে বেলা নটা বাজে। হ্যাঁ, পারফেক্ট টাইম হচ্ছে নটা বারো। ও বাবা, নটা পনেরো বেজে গেল। ঠিক আছে, কোনো ব্যাপার না, পারফেক্ট টাইম হচ্ছে এখন নটা পনেরো বাজে। তো নটা পনেরোতে ফার্স্ট ট্রিপ পাই, প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি। ফার্স্ট ট্রিপ নিয়ে যাবো বেহালার আশেপাশে, তিন কিলোমিটার রাস্তায় যাবে প্যাসেঞ্জার, একশো সত্তর টাকা ভাড়া নিচ্ছে তিন কিলোমিটারে। অলরেডি প্যাসেঞ্জার তিন কিলোমিটার একশো পঞ্চাশ দিয়ে রেখেছিল, সেই জন্যই ভেতরে পিক আপ ছিল। তো প্যাসেঞ্জারকে বললাম যে দেখুন রাস্তা তো ওখানে খারাপ প্রচণ্ড, আপনি তো জানেন রাস্তা হচ্ছে। তো বললো তো একটুখানি আসো, তারপর আমি উঠে যাবো। তারপরে বলছে, তারপরে হঠাৎ করে ফোন করে বলে যে আমি সামনে দাঁড়িয়ে আছি, মেন রোডেই চলে এসেছি, তুমি চলে আসো। আমি বললাম ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, অনেক ভালো করলেন আপনি, আমার যথেষ্ট ভালো প্যাসেঞ্জার পেয়ে গেছি ফার্স্ট সকালে। আমার প্যাসেঞ্জারটা এখানেই আছে সামনে দাঁড়িয়ে, ওনার লাইভ লোকেশন আমি দেখতে পাচ্ছি, ওই হলো আমার প্যাসেঞ্জার। তো ওই প্যাসেঞ্জারটাকে নিয়ে চলে যাই, নেক্সট ট্রিপে কথা হচ্ছে। আমি এখন একটা অসাধারণ ট্রিপ পেয়ে গেছি। হ্যাঁ, একটা অসাধারণ ট্রিপ পেয়ে গেছি বলতে গেলে, মানে ট্রিপটা অ্যাকচুয়ালি ভাবছিলাম নেবো কি নেবো না, অনেকক্ষণ হোল্ড করেছি, অনেকক্ষণ মানে প্রায় পাঁচ মিনিটের মতন হোল্ড করেছি। তারপরেও দেখি যে প্যাসেঞ্জারটা ট্রিপটা পাচ্ছে না, তাই বললাম না আমি নিয়েই নিই, কারণ হচ্ছে ভাড়াটা খুব খুবই ভালো, খুবই মানে এত ভালো ভাড়া পেয়েছি মানে ভাবার বাইরে, এত সুন্দর অ্যামাউন্ট পাওয়া যাবে যে সকালবেলায়। তো ঠিক আছে, একটা লং ডিস্টেন্সে কেউ তিরিশ টাকা কিলোমিটার দিতে চায় না, কিন্তু এটাতে না তেরো কিলোমিটার যাবে, যদি চোদ্দো কিলোমিটার ধরি না, তিন চোদ্দো বিয়াল্লিশ, চারশো কুড়ি টাকা হয়, চারশো একত্রিশ টাকা ভাড়া দেওয়া আছে। তো তেরো কিলোমিটার আশা করি তেরো কিলোমিটার ট্রিপটা কমপ্লিট করে দেবো, তেরো কিলোমিটারই দেখাচ্ছে, কিন্তু জানি না কতটা হবে, চোদ্দো হবে নাকি। তবে হ্যাঁ, এই পিক আপটা একটু লং, মানে একটু লং বলতে গেলে অলমোস্ট সাতশো মিটার বেশি লং যাচ্ছে। আমি এক কিলোমিটারের বেশি যাই না কোনো প্যাসেঞ্জারকে পিক আপ করতে। তবে একটু লং হলে কি হবে, এই যে পিক আপটা করতে যাচ্ছি না, যেই রাস্তাটা দিয়ে যাচ্ছি সেটা হচ্ছে ডায়মন্ড হারবার রোড। আমি এখন আছি, মানে লাস্ট ট্রিপটা আমি যে করলাম, মানে প্রথম যে ট্রিপটা করলাম আর কি, প্রথম ট্রিপটা নাকি লাস্ট ট্রিপ বলছিল। তো যাই হোক, ফার্স্ট ট্রিপ যেটা কমপ্লিট করলাম সেটা আমার খুব চেনাশোনা ছিল। উনি নাকি আমাকে দুদিন ধরে ফোন করেছিল, আমাকে আমি নাকি ফোন রিসিভ করিনি। আমি না বেশিরভাগ ফোন রিসিভ করি না, এর পেছনে কারণ হচ্ছে অনেক আলতু ফালতু মাতাল পাতাল আছে। indrive এ যেহেতু নাম্বারটা ওপেন থাকে না, যার কারণে অনেক আলতু ফালতু মাতাল পাতাল আছে যারা রাত দুপুরে ফোন করে বলে, এই সোমেনদা চলে আসো এখানে যাবো, সোমেনদা চলে আসো ওখানে যাবো, এমন করে ফোন করে না যেন মনে হচ্ছে সে আমি যেন সবসময় ফ্রি থাকি আর ওনার জন্যই মনে হয় গাড়ি কিনেছি, এরকম একটা ব্যাপার, ঠিক আছে। তো দেখো, আমি প্রাইভেট ট্রিপ খুব কম করি, খুব কম করি কেন? কারণ আমি মিনিমাম ত্রিশ টাকা কিলোমিটার চাই। তো একটা প্যাসেঞ্জার ফোন করেছে, বলছে সোমেন ব্যান্ডেল যাবো, কত কত কি খরচা হবে? আমি বললাম দেখুন আপনি ক্যাবে করে চলে যান বা পাড়া থেকে কোনো গাড়ি নিয়ে নিন, আপনার পাড়ায় আমি যাবো, সেটারও আমার একটা কস্টিং আছে। তো আপনার না বলছে তোমাকে পছন্দ হয় না, আমাকে পছন্দ করে লাভ নেই, আমার রেট শুনলে আমাকে আর পছন্দ হবে না। বলতে ওনাকে যখনই আমার রেটটা বলেছি না, তখনই ওনার ফিউজ উড়ে গেছে। হ্যাঁ, যখনই ওনাকে আমার রেটটা বলেছি তখনই ওনার ফিউজ উড়ে গেছে। যেই বলেছি ত্রিশ টাকা কিলোমিটার লাগবে, ব্যাস ফিনিশ। বুঝতে পারছি কি বলছি? ত্রিশ টাকা কিলোমিটার থেকেই ফিনিশ। তো বলছে তিরিশ টাকা এত, আমি পনেরো টাকায় চলে যাই। আমি বলি, পনেরো টাকা কেন, আপনি দশ টাকাতেও গাড়ি পেয়ে যাবেন। এরকম অনেক আতলা ড্রাইভার আছে যারা দশ টাকায় চালিয়ে দেবে, মানে দুশো কিলোমিটার যাবে বলে সেক্ষেত্রে ভাড়া কম। প্যাসেঞ্জারটাকে আমি বললাম দাদা আপনি কত কিলোমিটার যাবেন? বলছে দুশো কিলোমিটার। আমি বলি আমি দুশো কিলোমিটার কলকাতায় চালাবো চল্লিশ টাকা কিলোমিটারে, তো কেন আমি বাইরে গিয়ে ভাই কুড়ি টাকা কিলোমিটার নিতে যাবো? বলছে কুড়ি টাকা তোমায় দিতে পারি। আমি বলি কুড়ি টাকা কিলোমিটারও যাবো না, দুশো কিলোমিটার। আমাকে বলছে এটা তো লং ট্রিপ, চারশো কিলোমিটার চলবে, চারশো কিলোমিটার তোমার অনেক ইনকাম হয়ে যাবে। আমি বলি কিলোমিটারটা তো চারশোই চলবে নাকি না, চারশো কিলোমিটার চালাতে গেলে দুশো কিলোমিটারে তেল পুড়বে বা দুশো কিলোমিটার গাড়ি চলবে, মানে চারশো কিলোমিটার রাস্তায় যাবো দুশো কিলোমিটার তেল পুড়বে বা দুশো কিলোমিটার গাড়ি চলবে। তখন প্যাসেঞ্জারটা বুঝতে পেরেছে যে না হয়ে যাবে না, তখন ঠিক আছে ঠিক আছে রেখে দিচ্ছি। তো এরকমভাবে আমার পার্সোনাল ট্রিপ একটাও টেকে না, ওয়ান পার্সেন্ট ট্রিপ পার্সোনালি টেকে, সেটা মানে খুবই আর কি সীমিত। হ্যাঁ, মানে এক পার্সেন্ট দু পার্সেন্ট লোক আমাকে নেয় যারা বোঝে আমার কথাটা। দেখো আমি যদি হাইওয়েতে যাই না, মানলাম কেউ ছশো কিলোমিটার যাবে, আপ ডাউনে ছশো কিলোমিটার, এবার বলছে আরে ভাই এত লংয়ে যাবো, ছশো কিলোমিটার রাস্তা অনেক টাকা হবে, তুমি ছশো কিলোমিটার কুড়ি টাকা করে নাও। ভাই আমাকে ছশো কিলোমিটার মানে ছশো কিলোমিটারই চালাতে হবে, ছশো কিলোমিটার মানে আমাকে তিনশো কিলোমিটার চালাতে হবে সেরকম না, গাড়ি ছশো কিলোমিটারই রান করবে। তো কেন আমি হাইওয়েতে ছশো কিলোমিটার রান করাতে যাবো ভাই? কলকাতা থেকে এত বাইরে গিয়ে হাইওয়েতে যদি গাড়ি খারাপ হয়েছে তার আনতে বা সারাতে ভাই কালঘাম ছুটে যাবে, ঠিক আছে।
হাইওয়েতে যদি গাড়ি খারাপ হয়েছে সেটা আনতে বা সারাতে কালগাম চলে যাবে। তো ছশো কিলোমিটার আমি কলকাতাতে চালাবো, তিরিশ টাকার জায়গায় চল্লিশ টাকা পাবো, খারাপ হলে ঠেলে ঠেলেই বাড়ি নিয়ে চলে যাবো। হ্যাঁ লোল গিয়েছে ভাই। তো যাই হোক, আমি হচ্ছে মানে এখন সেকেন্ড ট্রিপ পেয়ে গেছি। সেকেন্ড ট্রিপটা ভালো পেয়েছি আশা করছি, কিন্তু আমাকে ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার আসতে হয়েছে। কিন্তু আমাকে এইটা কি হলো, আমাকে একটু বসতে লাগলো না। আর ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার মানে সাতশো মিটার আমি এক্সট্রা গেছি, তো সাতশো মিটারের পয়সা এই পয়সা এই ভাড়া থেকেই উঠে যাবে। আর অ্যাভারেজ তিরিশ টাকা কিলোমিটার পাচ্ছি, তো যথেষ্ট ভালো ভাড়া পেয়েছি, খুব একটা খারাপ পাইনি। তাই ট্রিপটা ছটাপট করে ফেলি। তো চলো প্যাসেঞ্জারটা পিক আপ করে নিই, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে। পুরোপুরি চল্লিশ মিনিট বসলাম, হ্যাঁ পুরোপুরি চল্লিশ মিনিট বসলাম। চল্লিশ মিনিট বসার পর ভাই ট্রিপ পেয়েছি। চল্লিশ মিনিট বসার পর ট্রিপ পেয়েছি। আর indrive এ আজকাল এত ক্যান্সেলেশন হচ্ছে, আমরা ক্যান্সেল করলে কোম্পানির গাড় ফেটে যায়, ঠিক আছে। আর পাবলিক ক্যান্সেল করলে মানে ইউজার ক্যান্সেল করলে তখন কোম্পানির গাড় ফাটে না, আমরা ক্যান্সেল করলে ওয়ার্নিং, আর প্যাসেঞ্জার ক্যান্সেল করলে দাদা আপনাকে মিষ্টি খাওয়াবো ধন্যবাদ, এরকম একটা ব্যাপার কোম্পানির। তো আমি আজকাল ক্যান্সেল করা শুরু করে দিচ্ছি, অতি ভদ্রতা থেকে কোনো লাভ নেই। আমি একটাও ক্যান্সেল করতে কোনো দিন, আজকে একটা ক্যান্সেল করে দিচ্ছি, কারণ প্যাসেঞ্জারের পিক আপ লোকেশন ভাই ক্রিটিক্যাল জায়গায়, ক্রিটিক্যাল জায়গায় হলে ভাই আমি কেন যেতে যাবো ভাই, তোর টাকা তোর পকেটে রাখ। আমি বললাম গলি থেকে বেরিয়ে আসবেন একটু রাস্তায়, বলছে না আসতে পারবো না। আমি বললাম ঠিক আছে স্যার আপনাকে আসতে হবে না, আপনি ওখানে ধন ধরে বসে থাকুন, আপনাকে গাড়ি এসে কেউ তো কেউ না কেউ নিয়ে যাবে। কোনো তো কোনো পাগলা চোদা পৃথিবীতে থাকে, তারা তো ওরম ঢুকিয়ে দেয়, যেখানে খুশি গাড়ি ঢুকিয়ে দেয়, ঠিক আছে। তো যাই হোক মোটামুটি আমি এখন একটা ট্রিপ পেয়েছি, ছোটোখাটো ট্রিপ, লেদারল্যান্ডে নিয়ে যাবো, সাউথ সিটি মলের অপোজিটেই লেদারল্যান্ড। তো ঠিক আছে চলো, ভালো ট্রিপ পেয়েছি, খারাপ পাইনি। তিন কিলোমিটার মতন যাবে, একশো পঞ্চান্ন টাকা দিয়ে রেখেছে। এটাকে বলে ভাই রিকমেন্ডেড প্রাইস, হ্যাঁ এটাকে বলা হয় রিকমেন্ডেড প্রাইস। দেখলেই বোঝা যায় একে রিকমেন্ডেড করছে আর কে ছ্যাঁচড়া ছ্যাঁচড়াগিরি করছে। তো যাই প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নি, নেক্সট ট্রিপ আবার কথা হচ্ছে তোমাদের সাথে। বেশি কিছু বললাম না, মুখ দিয়ে খিস্তি বেরোবে জাস্ট, ওই জন্য বলছি না। আমি হচ্ছে মানে কি বলবো, সাউথ সিটির সামনে লেদারল্যান্ডে নামালাম, নামানোর পরে ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার দূরে আমার একটা প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। হ্যাঁ ওয়ান পয়েন্ট ওয়ান কিলোমিটার দূরে আমার একটা প্যাসেঞ্জার দাঁড়িয়ে আছে। প্যাসেঞ্জারকে নিয়ে যাবো তিন কিলোমিটার, ভাড়া দিয়েছি একশো সত্তর টাকা, বুঝতে পারছো তো। একটু আগে ভাই মানে কি বলবো, খুব বাজে ফাঁসান ফেসে গেছিলাম আমি ওই কালিকাপুরের কাছে গিয়ে। ওই দিকটা অফ সাইড আমি জানি, তারপরে ওইদিকে গেলাম, গিয়ে যে ভাড়া পাইনি তা না, ভাড়া প্রচুর পেয়েছিলাম, তার মধ্যে আমার পছন্দের ভাড়া ছিল দুখানা, কিন্তু ভাই ওই ভাড়া দুটো এলো, আমি জাস্ট ক্লিক করে দেখছি, আমি জাস্ট ক্লিক করে দেখছি মানে দুটো ভাড়া এলো, ঠিক আছে, আর আমি জাস্ট ক্লিক করে দেখছি যে মানে কোন জায়গাটাকে ঢুকেছে এক্সাক্ট, কেন ওইদিকে অনেক গলিগালা বেশি আছে। তো সেইটুখানি দেখতে দেখতে ভাই অন্য কেউ ট্রিপটা নিয়ে নিল। হ্যাঁ আর একটা ঢুকলো, ভাবলাম ইনস্ট্যান্ট ক্লিক করলাম, তারপরেও পেলাম না। তারপরে আরেকটা ঢুকলো, সেটাও পছন্দ ছিল, সেটাও পেলাম না। মানে কি লাগছিল ভাই, কি বলবো ওদিকটাতে গিয়ে, মানে খুবই অভিজ্ঞতা বাজে হলো ওইদিকে গিয়ে।
এত না ঘুরিয়ে। আর আমি না এখন এই প্যাসেঞ্জারটাকে যে পিক আপ করতে যাচ্ছি অনেক ঘুরিয়ে নিলাম। আমি যদি একটুখানি একটুখানি সামান্য ওখান থেকে ইউটার্ন নিয়ে নিতাম, এই পঞ্চাশ সেকেন্ডের সিগন্যালও খেতাম না, ভেতর দিয়ে বেরিয়ে গিয়ে টুক করে নিয়ে বেরিয়ে যেতে পারতাম। ফালতু ঘোরা হয়ে গেল আমার অনেক, ব্যাস মানে ফালতু প্রায় আড়াইশো তিনশো মিটার ঘুরলাম, ঠিক আছে, কিছু করার নেই। তো যাই হোক, যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছি এখন। কিন্তু এই যে ট্রিপটা পেয়েছি না, এটা একটু ইম্পর্টেন্ট টাইপের ট্রিপ, আমি কনফার্ম করে নিয়েছি কালীঘাট যাবে, সাহানগর নেওয়া সাতাশপল্লী পার, দেখি কোন জায়গাটায় যাবে, নিয়ে যাই, তারপর দেখি নেক্সট ট্রিপে কী হয়। কারণ হচ্ছে ওই দিক থেকেও না ট্রিপ পাওয়া যায় না, ওইটাও পৌঁছা জায়গা। তো মোটামুটি ছ সাতশো আটশো নশো নশো টাকা হয়ে যাবে প্রায় ইনকাম, ঠিক আছে, সকাল সাড়ে এগারোটার মধ্যে। সাড়ে এগারোটা কি ওনাকে পিক আপ করার পরে ড্রপ করতে করতে মোটামুটি অলমোস্ট বারোটা বেজে যাবে, ঠিক আছে। এগারোটার মধ্যে এক হাজার টাকা দরকার ছিল, আজকে নয় বারোটার মধ্যে হলো, কোনো যায় আসে না। আজকের দিনটা খুব ভালো গেছে, হ্যাঁ খুবই ভালো গেছে। কারণ ফার্স্ট সকালবেলায়, আগের দিন রাতেরবেলায় হচ্ছে ওই পারে আমাদের ওই দিকটা খোড়া আছে, মানে টালিগঞ্জের রাস্তাটাতে, মানে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের কাছাকাছি খোড়া আছে, খোড়া। তো সেই হিসেবে আমি চেয়েছিলাম যে আজকে যেন চৌরাস্তা দিয়ে বেরোতে পারি। আর ঠিক সকালবেলায় আমি ঠাকুর থানার ভাড়া পেয়েছি, তাও কিনা চেনা প্যাসেঞ্জার। দিনটা আজকের ওই জন্যই ভালো বলছি বারবার। তো দেখা যাক কি হয়। লাস্ট ট্রিপটাতে ভাই একশো সত্তর টাকা আর্নিং করলাম, তাও কিনা দশ মিনিটের মধ্যে। আর এনেছি হচ্ছে আড়াই কিলোমিটার রাস্তা, ঠিক আছে, আড়াই কিলোমিটার রাস্তায় ভাই ওয়ান সেভেন্টি রুপিস, বুঝতে পারছো, সলিড ইনকাম করেছি। আর এখান থেকে ভাই ভাড়া ভর্তি, কিন্তু একটা ভাড়াও নেবো না, কারণ আমার টয়লেট পেয়েছে, টয়লেটে যেতে হবে আগে। আমি যে লাস্ট ট্রিপটা করেছিলাম না, খুব সুন্দর ট্রিপ করেছিলাম, এক ভদ্র মহিলাকে এনেছিলাম, ঠাকুমার বয়সী, ভীষণ ভালো মানুষ ছিল, ভীষণ ভালো মানুষ, মানে এত ভালো মানুষ আমি খুব কম দেখতে পাই। আজকে আমার দিনটা ভালো যাচ্ছে। হ্যাঁ, সকালবেলায় যখন বেরিয়েছিলাম তখনই বলে দিয়েছিলাম দিনটা ভালো যাবে, দিনটা ভালো যাবে, দিনটা ভালো যাবে, কারণ আমার উইসেস পুরি হয়ে গেছে ফার্স্ট সকালে। তো আজকে দিনটা ভালো যাচ্ছে। এক্ষুনি করুণাময় ব্রিজে প্যাসেঞ্জারকে নামালাম, মানে করুণাময় কালী মন্দিরে নামালাম। নামানোর পরে ওনার থেকে তো ভালো ভালো ভাড়া পেয়েছি, একশো ষাট টাকা ভাড়া পেয়েছি অলমোস্ট সাড়ে তিন কিলোমিটারে। তো সাড়ে তিন কিলোমিটার একশো ষাট টাকা, খুব সুন্দর ভাড়া, খুব সুন্দর, জাস্ট অসাধারণ। আর এখন ফের আমি একশো পঁচিশ টাকার ভাড়া পেয়েছি, তাও কিনা পাঁচ কিলোমিটার, হ্যাঁ পাঁচ কিলোমিটার না সাড়ে চার কিলোমিটার, সাড়ে চার কিলোমিটার একশো পঁচিশ টাকা ভাড়া পেয়েছি। যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছি। আর আমি প্যাসেঞ্জারকে পিক আপ করবো আবার ধরা পড়ার মধ্যে থেকে, মানে আমি এক্ষুনি এখান থেকেই ভাই ইউটার্ন নিয়ে গেলাম, করুণাময় ব্রিজটা পার করে চুপচাপ দাঁড়িয়েছিলাম একটা ছাওয়া জায়গায়, একটা গলির মধ্যে। আমি কিন্তু মেন রোডে দাঁড়াই না, বারবার বলছি ভাই, পুলিশকে টাকা দেওয়ার থেকে ভালো এক কিলোমিটার খালি গাড়ি নিয়ে যাও, দশ কুড়ি টাকা তেল পড়বে, গিয়ে একটা প্রপার একটা জায়গায় দাঁড়াবে যেখানে কোনো চাপ নেই, ঠিক আছে। তো এখন যথেষ্ট ভালো ট্রিপ পেয়ে গেছি, প্যাসেঞ্জারকে পিক আপ করতে যাচ্ছি, দাঁড়াপাড়ার মধ্যে থেকে নিয়ে যাবো কালীঘাটের আশেপাশে। টোটাল ভাড়া দিচ্ছে একশো পঁচাশি টাকা, তাও কিনা সাড়ে চার কিলোমিটার, পাঁচ কিলোমিটার হলো ডাজেন্ট ম্যাটার, খুব ভালো ভাড়া পেয়েছি। তো চলো প্যাসেঞ্জারটাকে পিক আপ করে নিই, নেক্সট ব্যাপার কথা হচ্ছে তোমাদের সাথে। যতক্ষণ যারা চ্যানেলে নতুন আছে না, একটু ভাই লাইক করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করো, না করলে কি করে হবে ভাই? দাদা এত কষ্ট করছে, এত কষ্ট করে ভিডিও ভিডিও বানায়, একটু উৎসাহ হবো আর কি, উৎসাহ পাবো, হবো না পাবো যদি সাবস্ক্রাইব করে দাও। যেমনটা আমি তোমাদের বলেছিলাম, ঠিক আছে, যেমনটা বলেছিলাম ঠিক তেমনটাই এখন হচ্ছে আমার সাথে। হ্যাঁ তেমনটাই হচ্ছে, খুব ভালো দিন যাচ্ছে, খুব ভালো দিন যাচ্ছে বলতে গেলে। এক্ষুনি যে প্যাসেঞ্জারটাকে নিয়ে এলাম, ওয়ান এইট্টি ফাইভ রুপিস ভাড়া হয়েছিল, উনি আমাকে দুশো টাকা দিল। হ্যাঁ উনি আমাকে দুশো টাকা দিল, আর সাথে এই কার্ডটা দিয়ে গেছে, সিকিউরিটি সার্ভিসের কাজ করে, এই দেখুন সিকিউরিটি সার্ভিস, ঠিক আছে। উল্টো করে দেখাচ্ছি কি সোজা করে দেখাচ্ছি, তো সিকিউরিটি সার্ভিসে কাজ করে, আমাকে বললো কি ছেলে পুলে যায়, কেউ যদি কাজ করতে যাও সিকিউরিটি তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। সিকিউরিটি গার্ডের কাজ অ্যাভেলেবেল আছে, খুব ভালো ভালো স্যালারিও ভালো বললো। তো তোমাদেরকে নাম্বারটা দিয়ে দেবো, তাহলে কথা বলে নেবে, ঠিক আছে। তো চলো এখন হচ্ছে যাওয়া যাক হচ্ছে নেক্সট কোনো লোকেশনে। আমি এখন কালীঘাট বাদামতলা আসার সঙ্গে গলিতে যাবো, কারণ এখন ওয়ান ওয়ে হয়ে গেছে, এইদিকে ঘুরে গেছে গাড়ির মুখ এখন, মানে গাড়ির মুখ টালিগঞ্জের দিকে হয়ে গেছে। তো ওইখানটা হচ্ছে সেফ প্লেস দাঁড়ানোর জন্য। আর এ কি করছে, মনে হচ্ছে এই পার্কিংয়ে ঢোকাবে, যার জন্য হচ্ছে আমাকে ওয়েট করতে হবে। সামনে একটা গাড়ি আছে taxi, তো এইগুলো অনেকে বোঝে না, আমি তো বুঝতে পেরে গেছি। তো ব্যাপারটা হচ্ছে পনেরো টাকা এনার কাছ থেকে এক্সট্রা পেলাম, হ্যাঁ একশো পঁচাশি হয়েছে, দুশো দিল, বুঝতে পারছো? অলওয়েজ প্রফিট হচ্ছে আজকে খালি। যেমনটা প্ল্যানে ছিল তেমনটাই হচ্ছে আমার সাথে। বললাম না আজকে আমার দিনটা ভাই একদম চিল নিয়ে ফিল নিয়ে কাজ করার মতন। আজকে আমাকে নেট দু হাজার টাকা ইনকাম করতে হবে, হ্যাঁ না যে নেট যদি দু হাজার টাকা আমি না ইনকাম করতে পারি এখন, কাল সকালে আমায় সুসাইড করতে হবে, ঠিক আছে। কারণ কাল সকালবেলায় তিন হাজার চারশো টাকা ইএমআই আছে, হ্যাঁ তিন হাজার চারশো টাকা ইএমআই আছে। তো মানে লোন, সাপ্তাহিক লোন আর কি, যেগুলো ওই বন্ধন ফন্ধনে হয়, বুঝতে পারছো, ওরকম টাইপের লোন। তো তিন হাজার চারশো টাকা কালকে লোন আছে। এগুলো মহিলাদের লোন, অনেকেই জানে না যে কিসের লোন নিই আমি, তো বলে দিই এগুলো মহিলাদের লোন। আমার জীবনযাপন যেন ভালো হয়, আমি কিছু করতে পারি, তার জন্য আমার মা লোনগুলো করেছিল। আমি অনেক সময় অনেক প্রবলেমে পড়ে যাই, সেই প্রবলেম থেকে আমাকে উদ্ধার করার জন্যই মা লোনগুলো করে এবং আমি উদ্ধারও হয়ে যাই, সেটাকে আমাকে এখন শোধ দিতে হচ্ছে, ঠিক আছে। তো এটা কোনো বড় ব্যাপার না, তো লোন আছে। আর আজকের আমার টাকা অনেক জমে গেছিলো, কিন্তু হচ্ছে আমাকে সেই টাকাগুলো সব দিয়ে দিতে হলো। টিভির লোন বাউন্স হয়ে গেছিলো, হ্যাঁ টিভির ইএমআই বাউন্স হয়ে গেছিলো, সেই টাকাটা আমি টিভির ইএমআই পে করতে সাহায্য করলাম মাকে। সারাদিন ধরে যা কামিয়েছিলাম, কালকে যা কামিয়েছিলাম, আগের দিন যা কামিয়েছিলাম, সব চলে গেল। টিভির লোন সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা এই এই মাত্র লোন দিলাম। আবার কাল সকালে সাড়ে তিন হাজার লোন আছে, আবার কাল পরশু দিনের মধ্যে ছেলে স্কুলের টাকা দিতে হবে। সব মিলিয়ে মিশিয়ে ভাই আমি হার্ট ফেল করে যাচ্ছি। তো যাই হোক, কপাল ভালো, বললাম না আজকে দিনটা ভালো যাচ্ছে, আজকে ভালো করে কামিয়ে নিতে হবে। যোধপুর পার্ক যাবো, কত টাকা দিয়েছিল ব্যাস একশো সত্তর না আশি টাকা দিয়েছে মনে হয়, কত টাকা দিয়েছিল তোমাদের বলে দিচ্ছি এক্ষুনি। হ্যাঁ একশো একাত্তর টাকা দিয়েছে, যথেষ্ট ভালো অ্যামাউন্ট দিয়েছে। তো চলো প্যাসেঞ্জার কাছে এসে গেছি, প্যাসেঞ্জারকে একটু পিক আপ করে নিয়ে নিয়ে সোজা যোধপুর পার্কে কি ব্লু ম্যাক ক্যাফে আছে ওখানে যাব। আমি এখন ফের একটা ট্রিপ পেয়ে গেছি, ফের একটা ট্রিপ পেয়ে গেছি এবং এটাও সুন্দর ট্রিপ। সুন্দর ট্রিপ বলতে গেলে ভীষণ সুন্দর ট্রিপ হিসাব মতো। কত টাকা কিলোমিটার দিলাম আমি ঠিক কতটা বেশি ক্যালকুলেশন করলাম না, তাও দুশো চৌত্রিশ টাকা পাচ্ছি। যতটা সম্ভব সাত কিলোমিটার যাবো, সাত কিলোমিটারে ভাই তিন সাত একুশ, দুশো দশ টাকা হয়। কোম্পানিকে কুড়ি টাকা দিলে দুশো তিরিশ টাকা হয়, চার টাকা তাও বেশি পাচ্ছি। তাই ভাবলাম যে আগে ট্রিপটা করে দিই তারপরে খাবো। অ্যাকচুয়ালি আমি এখানে দাঁড়িয়েছিলাম হচ্ছে খাওয়ার জন্য, হ্যাঁ ভাত খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, জাস্ট টয়লেট করে এলাম, ভাবলাম একটু এবার ভাতটা খাই, তো বলে হাতটা সবাই ধুতে যাবো, সেই সময় বুকিংটা ঢুকলো, তো হাত ধুইনি এখনো যদিও বা, তাই ভাবলাম আগে ট্রিপটা করে নিই, কারণ হচ্ছে আমার অনেকগুলো টাকার দরকার, ঠিক আছে। তো আগে ট্রিপটা করে নিই তারপরে নয় খাবো। তো তাই জন্য বেরিয়ে পড়লাম প্যাসেঞ্জারকে পিক আপ করার জন্য।
চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, প্যাসেঞ্জারকে নিয়ে যাবো ফর্টিস হসপিটাল। বেশি দূর না, তোমাদেরকে বলেই দিলাম, almost six point eight kilometre হবে হয়তো, কারণ এরকমই দেখেছিলাম। তো তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছি আমি, কেউ যদি আগে অ্যাকসেপ্ট করে নেয় তার জন্যই তাড়াহুড়ো করে নিয়ে নিয়েছি, বুঝতে পারলে তো। যথেষ্ট ভালো ট্রিপ পেয়েছি। চলো প্যাসেঞ্জারটিকে পিক আপ করে নিই, আবার নেক্সট ট্রিপে কথা হচ্ছে তোমাদের সাথে। যারা যারা চ্যানেল নতুন আসে ভাই, চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব অবশ্যই করবে, সাবস্ক্রাইব না করলে ভাই কি করে হবে। আমি চলে এলাম ফর্টিস হসপিটালে। হ্যাঁ, ফর্টিস হসপিটালে চলে এলাম। এখানে আমি যে ভাইটাকে আনলাম আমার থেকে অনেক ছোট ছিল, ঠিক আছে, কিন্তু খুব মানে কোটিপতি বাড়ির ছেলে দেখেই বোঝা যায়, স্কিন টোন দেখে বা বিহেভিয়ার দেখে বোঝা যায়, কিন্তু খুব সুন্দর মানুষ করেছে মা বাবা। হ্যাঁ, কারণটা বলছি, সব বাড়ি মানে যত বড়লোক বাড়ির ছেলে হয় না, একটুখানি মানে কি বলবো, একটু অন্যরকম হয় ওরা, মানে কথা বার্তা বলে না বা টিপস দেওয়া দূরের কথা, সব কালচার শেখায়নি। তো ছেলেটি ভীষণ ভালো ছিল, বাবা ওনার বাবার সাথে ছিল, ঠিক আছে। তো দুশো চৌত্রিশ টাকা ভাড়া হয়েছিল, উনি আমায় দুশো পঞ্চাশ টাকা দিয়ে বলে आप रख लीजिए, চেঞ্জ নেই লেনা হোগা। আমি বললাম বাহ thank you বলে ওনাকে নামিয়ে দিলাম। এবার এখানে তো চলে এলাম। আমি অ্যাকচুয়ালি না ফর্টিস হসপিটাল আমি মানে কি বলবো রুবি অবধি আমি আসি না, বেশিরভাগ ক্ষেত্রেই আমি এইদিকে আসি না। কেন আজকে সকাল থেকে ভাই কন্টিনিউ ভাড়া খেটেছি, সাত সকালবেলায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো নষ্ট হয়েছিল, বাদ বাকি সময় আমি কন্টিনিউয়াসলি ভাড়া কেটেছি। তো ভাবলাম খাবো, ভাই রাস্তার কি অবস্থা, তো ভাবলাম খাবো, খেতে যাবো, মানে গাড়িতে খাবার আছে খাবো, তার জন্য ভাবলাম ঠিক আছে চলো করে দিই এই ট্রিপটা। কিন্তু এখানে আসে হিসাব মতো লস হয়ে গেছে। হ্যাঁ, প্রফিটেবল ট্রিপ ছিল, হিউজ প্রফিটেবল ট্রিপ ছিল, কিন্তু ট্রিপ প্রফিটেবল হলে কি হবে, এই জায়গাটাতে আসা লস হয়ে গেছে। এত গাড়ি, এত গাড়ি, মানে আমি এতক্ষণ ধরে যেসব জায়গায় খাটছিলাম।